সো হে গাইস, আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও আমাদের শুটিং টাইম নিয়ে। তো চলুন এখন দেখা যাক। শুটিং করতেছিলাম, এই জায়গায় আমরা শুটিং করতেছিলাম, কিন্তু এই বাটপাড়ায় সাহেরা আমাদের শুটিং এর মাঝখানে গন্ডগোল করলো। এই যে এই মিলন আমার কাকা, এই কাকার সাথে আমি শুটিংটা করি। আমার ভিডিও তো তোমরা জানোই কি রিলেটেড ভিডিও, তো এই চ্যানেলে যায় শর্ট রিলসে দেখতে পারো। তো এখন আমরা যাচ্ছি শুটিং করার জন্য। আমাদের বাড়ির পাশে শুটিং হলো না, সেজন্য যাচ্ছি অনেক দূর। তো তোমরা দেখতে থাকো, এটা আমাদের গ্রামের রাস্তা। তো আমরা রাজীবপুর উপজেলায় থাকি। তো এখন আমরা যাচ্ছি বালিয়ামারি মাঠপাড়ার ওই দিক যে ব্রিজটা, সেখানে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, রাস্তাটা অনেক ভাঙা। সো সো গাইস, আমরা এখন চলে আসলাম সেই জায়গায়। তো তোমরা দেখো আমরা কি রিলেটেড ভিডিও বানাই, আমরা এই রিলেটেড সব ভিডিও বানাই। এক কাকা যার সাথে ভিডিও বানায়, সে ভিডিও বানাচ্ছে, ব্লগ টাইপের ভিডিও বানাচ্ছে। তো আমরা তার ভিডিওটি দেখে আসি একটু। তো কাকা কি বানাচ্ছ? কাকা কি বানাচ্ছিস? ভিডিও বানাচ্ছিস। সো গাইস, দেখি কাকা কি ভিডিও বানালো সেটা দেখে আসি।
কাকা কি বানাতে চাও? ভিডিও বানাচ্ছি।
সো গাইস, এটা আমার ছিল কাকার ভিডিও। তো আমরা এখন এখান থেকে এই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো যে কখন আবার ব্লগ ভিডিও দেব। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকার অনুরোধ করা হলো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।